হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমাদের নতুন একটা ব্লগ, অনেক দিন যাবৎ আমরা একটা ব্লগ দিচ্ছি নতুন করে। তো অনেকদিন পরে আমরা এই ব্লগটা নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা প্রোডাক্ট নিয়ে। আর এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের মিনি জিপ কার। তো এই প্রোডাক্টটা আমাদের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আমাদের নতুন প্রোডাক্ট। তো মাত্র আসলো, আপনাদেরকে আমরা এই প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি। তো যাদের বাচ্চাদের জন্য যারা আপনারা মিনি কার বা মিনি কপার এই যে মিনি জিপ কার খুঁজছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। যারা বাচ্চাদের জন্য আমরা 1.5 বছর বাচ্চা থেকে 6-7 বছর বাচ্চাদের জন্য যারা খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটা আজকে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য, RFL এর আমাদের মিনি জিপ কার। তো এই জিপ কারটার ভিতরে কী কী আছে আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো এই প্রোডাক্টটা আপনারা দেখতে থাকুন, এটার ভিতরে বিস্তারিত আমি বলে দেবো কী কী আছে। তো বিস্তারিত মাধ্যমে সব কিছু পেয়ে যাবেন। আর এটা প্রাইস সম্পর্কে কত আছে এটাও বলে দিব। আর এই কারটা মিনি জিপ কারটা যেটা সবার জন্যে, যারা যে আপনার 1.5 বছর থেকে আপনার যারা 6-7 বছর আছে তাদের জন্যই প্রযোজ্য, কারণ এর উপর এটা হবে না, কারণ এটা এর উপরে যেটা আছে এটা আবার অন্যগুলি, তো ওগুলি আমার ভিডিও দেওয়া আছে, আপনারা ওগুলি দেখতে পারবেন, সমস্যা নেই। ছোটো বড় সকলের জন্য গাড়ি আছে, আপনারা নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আর এই মিনি জিপ কারটা আমি প্রথমে দেখাচ্ছি। তো প্রথম আছে এটা হচ্ছে আমাদের পাওয়ার সুইচ। এই যে পাওয়ার সুইচ, এই যে পাওয়ার সুইচ দেওয়ার পরে একটা আমাদের একটা স্টার্টিংয়ের মতন শুরু হয়েছে। শুরু হওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা যেটা করবে আপনাদের বাচ্চাদের জন্য, তো বাচ্চা যখন এখানে পা রাখবে, এই যে এখানে যখন পা রাখবে তখন পা রাখার কারণে কিন্তু রানিং হয়ে গেছে। এই যে আমি কিন্তু আলগায় রাখছি সেই কারণে এটা ঘুরতেছে চাকা, যখন নিচে রাখবো এমনি দৌড় মারবে। তো আবার এখানে মিউজিক আছে, এই যে আপনার হর্ন মিউজিক একটার পর একটা আসবে। তো আপনারা সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন, আপনাদের বাচ্চাদের জন্য খুবই পছন্দের মতো হবে। তো একটার পর একটা আসবে। তো আমি আবারও দেখাচ্ছি, সেক্ষেত্রে এই যে দেখেন মিউজিক বাজে, এই জন্য কথাটা বোঝা যায় না, সেক্ষেত্রে আমি একটু অফ করে অন করলাম। আপনার বাবু স্টারিংটা ঘুরাইলেও আপনার চাকা ঘুরবে। এই যে দেখেন চাকা এদিকে লেফট রাইট হবে। তো আপনাদের যারা বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন ছোটোর মধ্যে, তো এই কারগুলি নিতে পারেন। আর পিছনে লাইটিং আছে, পিছনে আপনার লাইটিং পাবেন, পিছনে লাইটিং আছে। তারপরে এটা প্রাইস সম্পর্কে আমি বলে দিচ্ছি, এটা প্রাইসও আপনার রিজনেবল প্রাইসের মধ্যে ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকা। যারা আমাদের RFL আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুম থেকে যারা প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, দেশ বিদেশে যারা দেখছেন আমাদের বড় ভাই বা বোনরা যারা দেখবেন, তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে দিয়ে থাকি। তো আপনার বাচ্চাদের জন্য নিতে চাইলে আপনি নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশন আমরা দিয়ে দেবো, আমরা একদিন আগে দিলে পরের দিন পেয়ে যাবেন। তো আপনারা নিতে পারেন। আর এই প্রাইস সম্পর্কে আপনারা আমি আবার বলেছি, এটা অনলি মাত্র ৭,৫০০ টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুব একটা ভালো মানের একটা কার পাচ্ছেন। তো আপনাদের বাচ্চাদের জন্য নিতে চাইলে আপনারা আমাদের আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ডিসক্রিপশনে আমার অ্যাড্রেস দেওয়া থাকবে। আর আমাদের অ্যাড্রেসটা আমি এখনও বলে দিচ্ছি, দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি এরিয়া। আমাদের এটা হচ্ছে সাদ্দাম মার্কেট হচ্ছে মাতুয়াইলের পরে আর সাইনবোর্ডের সাথেই আমাদের এই শোরুমটা। তো আপনারা যদি লোকেশন দেখতে চান, দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিয়ে গুগল লোকেশন গেলে আপনারা পেয়ে যাবেন। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01844665310। এই প্রোডাক্টটা আপনাদের বাচ্চাদের জন্য আমি মনে করবো যে যারা ছোটো কার নিতে চান তাদের জন্য এই মিনি জিপ কারটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, খুবই একটা বেস্ট একটা প্রোডাক্ট। চাকা এই যে দেখেন, চাকা কিন্তু খুবই মোটা, এই যে দেখেন চাকা কিন্তু হেভি আছে। তো আপনারা নিতে চাইলে আপনারা নিতে পারবেন। সামনে লাইটিং আছে, খুবই সুন্দর একটা, খুব একটা সুন্দর একটা, এই যে দেখেন আমি আরও আপনাদেরকে দেখাচ্ছি কাছ থেকেই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, তো খুবই কোয়ালিটি সম্পন্ন। এই প্রোডাক্টটা আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন। এই যে মিনি জিপ কার, তো এটা ৭,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আপনারা এটার মধ্যে বিস্তারিত জানতে চাইলে আমি আর একটা নেক্সট আর একটা ভিডিও দিব, ওইটাতে আরও ভালো করে দেখাবো। তো এটা আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। তো যারা ভিডিওটা দেখছেন কষ্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।